ও শিট স্যার এখন আস্তে আস্তে না কেন কি করি পার্টি এসে বসে আছে রুমান ভাই স্যার একটু জিজ্ঞেস করেন ফোন দিয়ে আমি তো ক্লায়েন্টদেরকে কোন ভাবে আর বুঝে রাখতে পারতেছি না একটু দেখেন না ভাই আরে ভাই আমি সকাল থেকে কম হলো 50 বার স্যারকে ফোন দিয়েছি স্যার শুধু ফোন ধরে আর বলে আসতেছি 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 এখন পর্যন্ত স্যার আসতেছে না আচ্ছা আপনি একটু দাঁড়ান আমি স্যারকে একটু ফোন দিয়ে দেখছি স্যার আমি এবং ইমরান সাহেব আমরা দুজনে মিলে আমরা সমস্ত ফ্ল্যাট পার্টিদেরকে ঘুরে ফিরে দেখাইছি এবং পার্টিও ফ্ল্যাট পছন্দ করছে এখন তারা অ্যাডভান্স করবে কিন্তু আপনি স্যার তো স্যার এগুলা কাজ হচ্ছে না স্যার প্লিজ স্যার একটু তাড়াতাড়ি চলে আসুন জিজ্ঞেস করুন কোথায় আছে কতক্ষণ লাগবে স্যার আপনি কোথায় আছেন আপনার কতক্ষণ লাগবে একটু বলেন স্যার জি স্যার জি জি বললো আসতেছি আসতেছি ও শিট রোমান সাহেব ইমরান সাহেব ক্লায়েন্ট কোথায় স্যার ক্লায়েন্ট তো চলে গেছে চলে গেছে আচ্ছা কোনো ব্যাপার না চলেন স্যার একটা কথা বলি মাইন্ড করেন না বলেন আপনি একটা কোম্পানির চেয়ারম্যান হইয়া আপনি যদি এভাবে লেট করেন তাহলে আমরা কি করব যেখানে আমরা কর্মচারী আমরা লেট করব আপনি তাড়াতাড়ি আইবেন সেখানে আপনি লেট করেন আমরা তাড়াতাড়ি আসি কত কষ্ট করে কতগুলা ক্লায়েন্ট এতক্ষণ বয়সে আমরা ম্যানেজ করলাম আপনার জন্য সবগুলো ক্লায়েন্ট ছুটে গেল এই প্লটে কত কষ্ট করলো ক্লায়েন্টের জন্য চেয়ারম্যান সাহেব আপনি যদি একটু তাড়াতাড়িতেন আইতেন ফ্ল্যাটগুলো বুকিং হয়ে যেত গা এতগুলো টাকা লয়ে ছিল আপনার কারণে কিছু হলো না আরে শুনেন এত উত্তেজিত হন কি জন্য যেহেতু আমার প্রপার্টি আছে ক্লায়েন্ট একটা গেছে পাঁচটা আসবে এজন্য কোনো টেনশন করার কিছু নাই চলেন আমরা কাজে মন দেই আসেন তারপর স্যার এই বিষয়গুলো একটু আপনার দেখা উচিত কোটি কোটি টাকার কাজ কাম হালাই ধুইয়া হে দুই টাকা তবে একটা সাইকেলে হাওয়া দিতে আছে স্যার আজকে মনে হয় স্যারের জন্য ক্লায়েন্ট গুলা চইলেই যাইব ইশি রে স্যার কি লিগে হুদা হুদির নষ্ট করতেছে স্যার এক্সকিউজ মি আমাদের টাইম লস্ট হয়ে যাচ্ছে আমাদের যাওয়া উচিত স্যার কোম্পানির সকল ক্লায়েন্ট আপনার জন্য ওয়েট করছে স্যার আর এই তো হয়ে গেছে আর একটু হাওয়া লাগবে আর ওই চেনটাতে একটু মোবিল দেওয়া লাগবে বুঝছো এই আধা ঘন্টা লাগবে হয়ে গেছে স্যার প্লিজ ওই বেটা চাই স্যার একটু বুঝা বেটা কোম্পানির লোকজন বই রইছে বেটা স্যার স্যার আমাদের অনেকগুলো ক্লায়েন্ট বসে আছে স্যার স্যার আপনার তিন তিনটা গাড়ি স্যার এই সাইকেলটা কি এমন যে এটা আপনার হাওয়া দিতে হবে স্যার প্লিজ স্যার চলেন স্যার স্যার আমাদের অনেক বদয় একটা লস হয়ে যাবে আরে বুঝবা না এই সাইকেলটা আমার কি ও স্যার আপনার যে কে বুঝাইবো কে বুঝাইবো জি স্যার জি স্যার আসতেছি স্যার আমার তো মিনিট লাগবে স্যার আমরা চলে আসছি স্যার স্যার আপনি একটু কষ্ট করে থাকুন চারটে গাড়ি থাকতে এরকম একটা সাইকেল লইয়া এরকম টাইম দিলস লস করতো দেখতে দি কেমন জায়গায় চাকরি লিস কিছুই বুঝিনা গাড়ি চালাই না অটো অটোরিকশা চালাইতেছি বেড়া যদি সার না অন্য কিছু তো ধাক্কা তো উড়ে এলাই তবে

আবার বাবাকে বলবো আমাকে সাইকেল কিনে দিতে সিনি সারাই ভালো আছে সিনি সারা অনেক মজা লাগে কি এনে কি স্কুলে যাস্তাই সকালে আব্বা আমার বন্ধু বান্ধব সবার সাইকেল আছে আমার একটা সাইকেল নাই একটা সাইকেল কিনে দিবা ওর আলাহার নামে তো ঠন ঠনা খালি আব্বা একটা সাইকেল কিনে দিবা সাইকেল তো আমি পকেটে লয়ে বইরেছি না অনেক দিন ধরে কইতাছে একটা সাইকেল কিনে দিতে একটা সাইকেল কিনে দাও সাইকেল তাহলে বুঝলা কেন আমি চালাই আমার সেই ছোট্ট বেলায় আরো বাইশ বৎসর আগে যেই শখটা আমি পূরণ করতে পারি নাই সেই শখটা আমি এখন পূরণ করতেছি আমার ভিতরে সেই অনুভূতিটা এখনো কাজ করে সেই একটা সাইকেল না পাওয়ার কষ্ট আমাকে এখনো নীরবে কাদায় আমার মনের ভিতরে সেই কষ্টটা এখনো আছে যার কারণে আমার গাড়ি আছে বাড়ি আছে প্রপার্টি আছে কোনো কিছুর আমার কোনো গুমতি নাই কিন্তু আমি এই সাইকেলটার কথা আজও মনে করি বুঝছো তাহলে তাহলে তোমরা গাড়িতে ওঠো আর আমি আমার সাইকেলেই যাব। বাবা মা আমাদের অনেক চাওয়া পাওয়াকে পূর্ণতা দিতে পারেন নাই এর কারণ হচ্ছে বাবা মা অতটা আর্থিকভাবে সচ্ছল ছিল না বাংলাদেশে অনেক পরিবারই এরকম আছেন তো এখনকার ছেলে মেয়ে একটা জিনিস চাইতে না চাইতেই বাবা মা হাজির করার চেষ্টা করতেছে এবং দিতেছে তারপরও অনেক সন্তান আছে যারা বাবা মায়ের অবাধ্য হচ্ছেন বাবা মাকে সম্মান করতেছেন না আমি প্রত্যেককে অনুরোধ করব বাবা মাকে ভালোবাসতে শিখুন বাবা মাকে প্রাণ ভরে ভালোবাসুন বাবা মার থেকে আপন এই পৃথিবীতে আর কেউ নেই দেখবেন আপনি ভালো থাকবেন মহান আল্লাপাক আপনার প্রতি সন্তুষ্ট হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন